ও দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি বাজারে যাচ্ছ? দাঁড়া, আমি না ভুলে গেছি একদম। তুমি না বাজার থেকে একটুখানি কাঁচা লঙ্কা এনে দিও তো। না না, কিছু লাগবে না, কাঁচা লঙ্কা হলেই হবে। ঠিক আছে, ঠিক আছে, যাও যাও। ও না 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 না, ভুলে গেছি, পুজোর ফুল আনতে হবে, একদম ফুল নেই গাছে, একটু ফুল এনে দিও তো বাজার থেকে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ও শোনো না, শোনো না, আর একটা কথা, আর একটা কথা, একটু বাজার থেকে না একটু ঝিঙে আর একটু পোস্ত নিয়ে আসবা, অনেকদিন ধরে ইচ্ছা করছে যে ঝিঙে পোস্ত খাবো। হ্যাঁ, মনে কিছু করো না, একটু শোনো না লক্ষ্মীটি, যাও না বাবা, ওরকম করো না, যাও যাও, আমি শুধু ভুলে যাই তো, ওই জন্য বারবার মনে পড়ে যায়। যাও যাও যাও, ঠিক আছে, ঠিক আছে, আর কিছু লাগবে না। না না না, তুমি যাও, আর কিছু লাগবে না, ঠিক আছে। কই তুমি চলে গেছো? আমি না একদম ভুলে গেছি, নুনটা ফুরিয়ে গেছে আর হলুদটা ফুরিয়ে গেছে, তুমি একটু নুন আর একটু হলুদ এনো, ঠিক আছে? আর জানোই তো আমি সব ভুলেই যাই। না না না, ঠিক আছে, আর কিছু লাগবে না, যাও যাও যাও, ঠিক আছে, ঠিক আছে। আরেকটা কথা ভুলে গেছি, তুমি যাওনি তো, বেশ ভালো করেছো, ভুলে গেছি, একটু উনি ছেলের জন্য দুটো রসগোল্লা এনে দিও না, ছেলেটা অনেকদিন ধরে বলছে মা একটু বড় বড় রসগোল্লা খাবো, দুটো বড় বড় দেখে রসগোল্লা এনে দিও, শুধু ওর জন্য এনো না, আমাদের জন্য নিয়ে এসো, আমরাও খাবো, আমাদেরও তো ইচ্ছা করে নাকি বলো। ঠিক আছে, দুটো রসগোল্লা মানে দুটো দুটো করে আমার রসগোল্লা আনবা, আর একটা দইয়ের প্যাকেট নিয়ে আসবা, ঠিক আছে? দারুণ লাগবে। ঠিক আছে, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না, তুমি এবার যাও। এ বাবা, ডাল ফুরিয়ে গেছে, কি হবে এবার? ডাল নেই, তাহলে কি করবো? কই চলে গেছো? ও যাওনি? আচ্ছা আচ্ছা, শোনো না, মনে কিছু করো না, একটুও ডাল নেই, সব ডাল ফুরিয়ে গেছে। আজ ডাল রান্না না করি তাহলে তুমি কি খাবে বলো? ডাল দিয়ে তো ভাত খাবে নাকি? ডাল না তো তোমার চলবে না, একটু মুসুর ডাল এনে দিও, ঠিক আছে? যাও না, যাও না বাবা, ওরকম করো না, ওরকম করো না, আমি আমার সব একটু ভুলেই যাই, মনে করতে নেই সব। যাও যাও, ঠিক আছে? না না, আর কিচ্ছু লাগবে না, সব হয়ে গেছে, সব হয়ে গেছে। ও তুমি চলে গেছো? ও বেরোচ্ছ? দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা কথা আছে, দাঁড়া, একটু ধনে পাতা নিয়ে এসো, ধনে পাতা, একটু ধনে পাতা, হ্যাঁ ধনে পাতা মাছের ঝোলে দেবো একটু, ঠিক আছে? আর কিচ্ছু লাগবে না, সব হয়ে গেছে, নিয়ে এসো ধনে পাতা মনে করে, ঠিক আছে? বাপরে বাপ, শুধু ভুলে যায়, শুধু ভুলে যায়, কিচ্ছু মনে থাকে না। যাক, আনলেই হয় সব, যাক রান্নাটা করে নিই।